চরমোনাই থেকে ATC Media video. প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আমি অনেক দূর এগিয়েছি, আরও ভালোবাসা প্রয়োজন। চরমোনাই থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, আমার নতুন একটি YouTube channel A T C A T C Anwar Titu Charmonai নামে আরেকটি নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। আপনারা আমার পাশে থাকবেন চরমোনাই সঠিক খবর পেতে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে চরমোনাই মাদ্রাসার নদীর যে ভেড়িবাঁধ রয়েছে, সেই ভেড়িবাঁধের ব্লকের কার্যক্রম কিন্তু ধারাবাহিকভাবে চলমান। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি বাংলাদেশ সেনাবাহিনীর পরিচালনায় এই নদী ভাঙ্গন রোধের কার্যক্রম চলমান চলতেছে। আমি এখন আছি চরমোনাই মাহফিল তিন নম্বর মাঠে। তিন নম্বর মাঠে ব্লক বানানোর কাজ চলছে। সেই ব্লক বানানোর যে স্থানটি রয়েছে সেই স্থান সমতল করার কার্যক্রম মেশিন দিয়ে চলতেছে। অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর কার্যক্রম আমরা যে দেখতে পাচ্ছি একশো পার্সেন্ট সুন্দর, পরিষ্কার এবং সঠিকভাবে তারা পরিচালনা করে আসছে। আমরা আশা করি এই পরিচালনা যেন সঠিকভাবে শেষ পর্যন্ত থাকে। চরমোনাই মাদ্রাসার এই যে নদী ভাঙ্গন রোধের যে কার্যক্রম ব্লক দেওয়ার, আমরা বেশি বেশি দোয়া করব যেন ওই কাজ যেন সঠিকভাবে তারা শেষ করে যেতে পারে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ব্লক বানানো কাজ চলছে। ব্লক অলরেডি বানানো হয়েছে অনেক পাথর দিয়ে। সেই পাথরগুলো একদম নদী থেকে ধুয়ে উপরে উঠে উঠাইয়া তারপরে এরকমের ব্লক বানানো কাজ চলে। আমি আছি এখন তিন নম্বর মাঠে। জেসিবি দিয়ে কাজ চলছে সমতল করার, অর্থাৎ যেখানে ব্লক বানানো হবে সেখানেই তারা এভাবে সমতলের কাজ চালিয়ে যাচ্ছে। আমি দাঁড়িয়ে আছি তিন নম্বর মাঠে।